নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel সবাইকে স্বাগত। অনেকদিন পর মানে রান্না ভিডিও করছি। আসলে শরীরটা ঠিক থাকে না, আবার এক এক সময় এত তাড়াহুড়ো থাকে যে ভিডিও করেই উঠতে পারি না। আজ করব ভেজ ডাল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এর জন্য আমি নিয়ে নিয়েছি এই যে মুগ ডাল। তা মুগ ডালটা ভেজে আগে সেদ্ধ করে নিচ্ছি, একটু ভালো করে ভেজে নেব। আর ডাল ভাজার সময় গ্যাসটা কমিয়ে বাড়িয়ে খুব অনবরত নেড়ে কিন্তু ভাজতে হবে। ডালটা ভাজা সুন্দর হলে পরে ডালের গন্ধ এবং স্বাদটাও খুব ভালো হয়। ভেজ ডালের জন্য আমি এই যে বিনস কেটে নিয়েছি, নিয়েছি একটু গাজর, ফুলকপি, একটু আদা লাগবে ছুলে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি কড়াইশুঁটি, একটু টমেটো, ছোট একটা টমেটো নিয়েছি, নিয়েছি কাজু বাদাম, কিশমিশ। এইগুলো ভেজ ডালের জন্য আমার লাগবে, তাই আমি সব জোগাড় করে নিয়েছি। ডালটা একদম ভাজা হয়ে গেছে। আমি এবার এটা একটু জল দিয়ে ধুয়ে তারপরে সেদ্ধ হতে দিয়ে দেবো। এই জলটা ফেলে দিচ্ছি ধুয়ে। এবার ডাল সেদ্ধর জন্য আন্দাজ করে জল দিয়ে একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে দিলাম অল্প করে। এবার ডালটা সেদ্ধ হোক, ঢাকা দিয়ে দিচ্ছি। কেউ চাইলে কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। মুগ ডালটা আধা সেদ্ধ হয়ে এসেছে। এই সময় আমি এই যে কাঁচা লঙ্কাটা দিয়ে দেব আর এই কড়াইশুঁটিটাও দিয়ে দেব, তাহলে কড়াইশুঁটিটা একটু নরম হয়ে যাবে। এইভাবে আর পাঁচ থেকে সাত মিনিট থাকলে ডালটাও হয়ে যাবে, কড়াইশুঁটিটাও একটু নরম হয়ে যাবে। আবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ হতে হতে আলাদা কড়াইতে আমি সবজিগুলো সব একটু ভেজে নিচ্ছি। কেউ চাইলে কাঁচাও দিয়ে দিতে পারেন সবজিটা ডালে। ডালটা দেখুন সেদ্ধ হয়ে গেছে আর কড়াইশুঁটিটাও একটু নরম হয়ে গেছে। আমি এইবার আন্দাজ করে জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে, কারণ এটা হতে হতে কারণ খুব ঘন হয়ে যাবে, যার জন্য এই যে জলটা দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদ। এইবার এটা একটু ফুটতে ফুটতে আমি এইদিকে এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এই ফুলকপি ভেজে নেব। দিয়ে দেবো একটু হলুদ আর একটু নুন।
এগুলো ভেজে ভেজে তুলে ডালের মধ্যে দিয়ে দেবো। তারপরে এই তেলের মধ্যে ডালের ফোড়নটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি বিনস কটাও। একটু ভেজে দিলে ডালের স্বাদটা খুব ভালো হয়। আর কেউ ভাজতে না চাইলে তেল যদি মনে করেন যে না কম তেল খাবো, সেই ক্ষেত্রে কাঁচাই দিয়ে দিতে পারেন ডালের মধ্যে। ফুলকপি আর বিনসটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার গাজরটাও একটু ভেজে নিচ্ছি। গাজরটা ভাজার সময় একটু নুন দিয়ে দিলাম। সব ভাজার সময় একটু অল্প করে করে একটু নুন দিলাম, তাহলে ভাজার এই সবজিগুলো ভালো হবে। এটাও ভাজা হয়ে গেছে। সবজিগুলো পাঁচ মিনিট থেকে ছ মিনিট ভেজে তুলে নিলেই হয়ে যায়। এদিকে ডালটা আমার জল দিয়েছিলাম যে ফুটে গেছে। এবার এই কাজু বাদাম কটা একটু নেড়ে নিচ্ছি তেলে, একটু ভেজে তুলে নেব কাজু বাদাম কটাও। কটাও তুলে নিলাম, ভাজা হয়ে গেছে একটু। এদিকে ডাল একদম হয়ে গেছে, ফুটে গেছে। ডালে এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা গরম মশলা, লং, এলাচ এবং দারচিনি, আর নিয়েছি সাদা জিরে। ভেজ ডালে সবসময় সাদা জিরেই দিতে হয়। ফোড়নটা হয়ে গেছে। আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম এটা দিয়ে দিই। দিয়ে দেবো এক চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা নয়তো পুড়ে যাবে। যদিও টমেটোটার রসটা আছে। ডালে আমার হলুদ দেওয়া আছে, তাই এখানে আর হলুদ দেওয়ার দরকার নেই। মশলা কষানো হয়ে গেছে একদম ফোড়নের মধ্যে। এবার ডালটা ঢেলে দেবো। এই ভাজা এগুলোই কষানো মশলায় দিয়ে দিলাম।
এবার ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা আমি এই কড়াইতে ঢেলে নিলাম। একটা আমি ভুল করেছি, রান্না মাত্রে একটু ভুল হয়। আমি এই যে কিশমিশ রেখেছি, কিশমিশ কটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি এই আদা বাটাটা দিতে ভুলে গেছি, তাই এই কড়াইতে একটু সামান্য তেলের মধ্যে আদা বাটাটা দিয়ে কষিয়ে দিয়ে দেবো। অল্প একটু তেল, এই বাটির তেলটাই হয়ে যাবে, যে ভাজা তুলে রেখেছিলাম ওই তেলটাই। একটু আদাটা নেড়ে ওর মধ্যে দিয়ে দেবো, নয়তো কাঁচা গন্ধ হবে, যার জন্য। আমরা ভিডিও করি বলে মানে খুব চেষ্টা করি যেন কোনো ভুল না হয়। আদাটা হয়ে গেছে, এখান থেকে একটু ডাল তুলে এই বাটিটা দিয়ে দিয়ে দিলাম, হয়ে গেল। এবার এটা ওর ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। ডালটা একদম হয়ে এসেছে। এই সময় দিয়ে দেবো মিষ্টি। ভেজ ডালে একটু মিষ্টি দিতে হয়, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। দেবো এক চামচের মতো ঘি। ভেজ ডালে একটু ঘি না দিলে ভালো লাগে না। আর এবার দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। গোটা গরম মশলা দিয়েছি, আর এবার একটু গুঁড়ো দিয়ে দিলাম। আমার ভেজ ডাল কিন্তু একদম রেডি। এবার এটা একটু পাঁচ মিনিটের মতো ফুটলেই হয়ে যাবে। কেমন হলেও আমার ভেজ ডাল রান্না জানাবেন। রংটাও খুব সুন্দর হয়েছে। এই সময় একটু নুন মিষ্টিটা একটু দেখে নেবেন। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, কারণ এটা ভাজা ছিল। আর এই শীতের দিনে মানে এই ভেজ ডাল আর সাথে একটু আলু ভাজা, আর কিচ্ছু চাই না। আর সব কিছু একদম ঠিক আছে। এবার নামিয়ে নেব। আর এই পাতলাটুকু রাখতে হবে, কারণ এটা ঘন হয়ে যাবে। ডালটা একদম হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই যে ভেজিটেবিল ডাল মুগ ডাল দিয়ে একদম রেডি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।